কোথায় যাচ্ছ গুছিয়ে মুছিয়ে?
মার তো কাজ সামনের বুধবার তো জানোই, রান্ধনির কাছে যাইতে হইব না, ফর্দ আনতে হইব, কিছু জিনিস আনতে হইব, তো সেইখানেই যাইতেছি।
হুম হুম ও, এখানে কি এত?
চলো কি আনছি বাড়ি যাই, বাড়ি যাই দেখাই, সব আস্তে আস্তে আইনা রাখতেছি কি আনছি সেটা। চলো বাড়ি চলো। ফার্স্টে দেখে নাও, মূলো আনতে আনতে এই যে রাস্তা দিয়ে পড়ে গেছে, এই যে প্যাকেট খালি, ফট করে মূলোগুলো পড়ে গেল। তো এই এনেছি মূলো, এটা আমার ঘরের জন্য। আর এসে এনেছি একটু পুঁই মিটুলি, ঠিক আছে। আর মায়ের কাজ তো চলে আসলো, হাত মোছার রুমাল নিয়ে এসেছি, এখন এটা দিতে হয়। এক প্যাকেট ধূপকাঠি নিয়ে এসেছি, কারণ আমাদের রাতে কীর্তন হবে তার জন্যে। আচ্ছা, এই যে এটা চায়ের জন্য নিয়ে এসেছি, একটু বড় বড়ই নিয়ে এসেছি, কেন জানো, শীতকাল বলে কথা, সবাই একটু বেশি চা খাবে। আর এইখানে নিয়ে এসেছি খাবারের থালা, চারটে এনেছি, পঁয়ত্রিশ টাকা করে, মানে দামিটাই আমি এনেছি, কম দামি আনি দামি আনিনি, ঠিক আছে। এই আর এটা রাতে কীর্তন হবে তো, কীর্তনে ধরো প্রসাদ দিতে হবে তার জন্য। আর এইদিকে নিয়ে এসেছি একটা গামছা, কীর্তন করলে গামছা দিতে হয়, তার জন্য একটা গামছা নিয়ে এসেছি। তো এই দেখো সামনের শুক্রবারে আমার বেশ বুধবারে মায়ের কাজ দশ তারিখে ডিসেম্বরে, এগুলো আস্তে আস্তে জিনিসগুলো এনে রাখলাম। আর এইদিকে ঠাকুরমশাই মানে যে রান্না করবে তার কাছে ফর্দ আনতে গেছিলাম, বুঝলে তো। তো এই হলো আমাদের সব, তোমরা তো আমার পরিবার, তোমাদের তো আমাদের আমাকে দেখাতেই হবে, তাই একটু দেখিয়ে দিলাম।